আল্লাহর পরে যার সম্মান এবং মর্যাদা, আল্লাহর পরে যার অবস্থান, দুজাহানের বাদশা যিনি, সাইয়্যিদুল কাওনাইন, যে সমস্ত জগতের যিনি সর্দার, এই মহামানব তিনি কি করেছেন? তিনি সামান্য অর্থের বিনিময়ে তিনি বিভিন্ন ইহুদিদের ঘরে কাজ করেছেন। এটি হাদিসে পাওয়া যায়। এবং রাসূলুল্লাহ বলেন যে মা বা'আসাল্লাহু নাবিয়ান, আল্লাহ পাক এমন কোন নবী পাঠান নাই ইল্লা ওয়াল গনাম, যে যারা সকলে তারা কি করেছে? বকরি চড়িয়েছে। সুবহানাল্লাহ। বকরি চড়িয়েছে এবং তার বিনিময়ে তারা জীবিকা নির্বাহ করেছে। সাহাবায়ে কেরাম বলেন, ক্বালা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা, রাসূলুল্লাহ আপনিও কি করেছেন এরকম? রাসূলুল্লাহ বলেন, ওয়া আনা, আমিও করেছি। যে আহলে মক্কার বিভিন্ন ঘরে আমি কাজ করেছি, শ্রমের বিনিময়ে আমি জীবিকা নির্বাহ করেছি। তাহলে শ্রম এবং শ্রমিকের মূল্যায়ন এটা আজ থেকে নয়, 1500 বছর আগ থেকে এটা মূল্যায়ন করে আসছে ইসলাম। ইসলাম শ্রমের পক্ষে এবং শ্রমিকের পক্ষে। শ্রমিক এবং মালিককে ইসলাম আলাদা আলাদাভাবে কি দিয়েছেন? দিক নির্দেশনা দিয়েছেন যে কার কতটুকু কাজ। রাসূলুল্লাহ বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকেই জিম্মাদার, দায়িত্বশীল। একজন শ্রমিককে তার দায়িত্ব হলো সে তার 8 ঘন্টা ডিউটি সে পরিপূর্ণ আদায় করবে, কাজে ফাঁকি দিবে না, প্রতারণা করবে না, মালিকের লোকসান পৌঁছাবে না, মালিকের ক্ষতি হয় এমন কোন আচরণ করবে না। কদাচিৎ যদি ক্ষতি হয়ে যায়, যেটা আল্লাহর পক্ষ থেকে কখনো কখনো হয়, সবকিছু ঠিকঠাক, তারপরও মাঝে মধ্যে কি হয়ে যায়, ব্যবসায় লস হয় কিনা, ক্ষতি হয় কিনা, এটার ব্যাপারে ইসলাম তাকে কি করবে না, শ্রমিককে পাকড়াও করবে না। তো যতটুকু দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে ততটুকু যেন আমি আদায় করি। ইসলাম শ্রমিককে এই কথা বলে, আর মালিককে ইসলাম এই কথা বলে, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা ইরকুহু, যে শ্রমিক তার পরিপূর্ণ সময় ব্যয় করার পরে, শ্রম ব্যয় করার পরে তার শরীরের ঘাম শুকানোর আগেই তুমি তার মজদুরি দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে শ্রমের ব্যাপারে উদ্বুদ্ধ করেছে ইসলাম, এবং শ্রমিকের শ্রমের মূল্য দেওয়ার ব্যাপারে মালিক পক্ষকেও কি করেছে? কঠোরতা করেছে, আদেশ জারি করেছে যে তার ঘাম শুকানোর আগে আগে তাকে কি করে দাও, তার মজদুরি দিয়ে দাও। সুবহানাল্লাহ।
কেউ যদি দৈনিক কাজ করে, রোজে কাজ করে, তাহলে তার দৈনিক টাকা তাকে দিতে হবে। কেউ যদি সাপ্তাহিক চুক্তির উপর কাজ করে যে আমার এক সপ্তাহ পরে গেলে আমার মজদুরি আমাকে দিয়ে দিবেন, অবশ্যই তাকে সপ্তাহের মাথায় তাকে দিয়ে দিতে হবে। কেউ যদি মাসিক কন্ট্রাক্ট করে যে এক মাস পরে পরে আপনি আমাকে কি দিবেন, অবশ্যই তাকে মাস শেষ হওয়ার সাথে সাথেই তাকে কি দিতে হবে, তার শ্রমের মূল্য দিতে হবে। এটা ইসলাম আমাদেরকে শেখায়। প্রিয় হাজিরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী এবং মুহাদ্দিস সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার তিনি কখনো ছেড়ে যান নাই। খাবার ছিল তখনও ছিলেন, খাবার ছিল না তখনও ছিলেন। ক্ষুধার তাড়নায় তিনি পেটে পাথর বেঁধেছেন এবং ক্ষুধার তাড়নায় তিনি মাটিতে হামাগুড়ি দিয়েছেন, তারপরেও রাসূলুল্লাহর দরবার তিনি কখনো ছাড়েন নাই। সুবহানাল্লাহ। সেই হযরত আবু হুরায়রা বলছেন, হযরত আবু হুরায়রা কি বলছেন? ওয়াল্লাযী নাফসু আবি হুরায়রা বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আবু হুরায়রার প্রাণ। আল্লাহর নামে কি করছেন? আবু হুরায়রা শপথ করছেন, কসম করছেন, লাউলা জিহাদু ফি সাবিলিল্লাহ, যদি আল্লাহর রাস্তার জিহাদ না থাকতো, ওয়াল হজ, এবং হজ না থাকতো, অবাররুন, এবং অবারর উম্মি, আমার মা ছিল, আমার মায়ের সেবা করার কোনো বিষয় যদি না থাকতো আল্লাহর পক্ষ থেকে, তাহলে আমি সারা জীবন এইভাবে মানুষের অধীনস্থ হয়ে কাজ করে জীবন কাটিয়ে দিতাম। সুবহানাল্লাহ। যে ইহাতক কি আমার মৌত হয়ে যেত, আমি মৃত্যু পর্যন্ত আমি মানুষের একজন কি হয়ে, মামলুক হয়ে, আমি একজন শ্রমিক হয়ে আমি আমার জীবনকে অতিবাহিত করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে শ্রমিক হওয়ার মধ্যে মর্যাদা আছে নাকি নাই? শুধু মালিক হওয়ার মধ্যে মর্যাদা নেই, শ্রমিক হওয়ার মধ্যেও কি আছে? কারণ আল্লাহ পাক এই কায়নাতকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ এই দুইটা পক্ষেরই দরকার আছে নাকি নাই? অবশ্যই আছে। সবাই যদি মালিক হয়ে যায় তাহলে শ্রম কে দিবে? আর শ্রম যদি না থাকে মালিক কে হবে? আজকে যারা বিভিন্ন কোম্পানির মালিক হচ্ছেন তারা তো একটা নির্দিষ্ট গোষ্ঠীর শ্রমের বিনিময়ে কিন্তু তারা মালিক হচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে মালিকানা দান করেছেন। তাহলে শ্রমিকেরও যেরকম মূল্য আছে, শ্রমিককে যেরকম মূল্যায়ন করতে হবে, আবার শ্রমিকদেরও উচিত যথাযথ তার মালিক পক্ষকে কি করা, মূল্যায়ন করা। মালিককে কিভাবে মূল্যায়ন করব? শুধু স্যার স্যার বলে নয়, মালিকের যে ডিউটি আমার উপর অর্পিত হয়েছে এই ডিউটিকে আমি কি করা, যথাযথ পালন করা। প্রিয় হাজরিন, ইসলাম মালিকদের ব্যাপারে নসিহত করেছে। রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মতেরা, তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে তোমরা একটু ছাড় দিও, একটু সুযোগ দিও, একটু বেশি কঠোরতা করিও না। তারা পারে এমন কোনো কাজ তাদের উপর চাপাইয়া দিও না। এই কথা কিন্তু ইসলাম আমাদেরকে বলে। তিনজনের কাজ দুইজনের দিয়ে করায় না, আর যদি করাও তাহলে ওই তার সম্মানী, তার বেতন, এটাও কিন্তু তুমি তাকে কি করে দিও, যথাযথভাবে তুমি আদায় করে দিও। প্রিয় হাজিরিন, এই কথা ইসলাম আমাদেরকে শিখিয়েছে। ইসলাম তো মানবতার ধর্ম, ইসলাম তো প্রকৃত সাম্যের ধর্ম। আজকে যারা সাম্যের গান গায় তারা তো মূলত পশ্চিমা সাম্য কায়েম করতে চায়। সকলে মিলে যদি মদিনার সাম্য আমরা কায়েম করতে পারি তখনই আসল সাম্য প্রতিষ্ঠা হবে। মদিনার সাম্য দরকার, পশ্চিমা সাম্য না। পশ্চিমারা শুধু।